এ মা, দেখো মেয়েটার হাতের কি অবস্থা। তারপরে দেখো মেয়েটার হাতে কত পোকা। ভালো করে মেয়েটার হাতটা ভালো করে ক্লিন করে তারপর আবার জল দিয়ে ক্লিন করা হলো। তারপর এক এক করে পোকাগুলোকে বের করা হচ্ছে। দেখো ডাক্তারবাবু কত ভালোভাবে পোকাগুলো বের করছে, তোমরা ভালোভাবে দেখো, মন দিয়ে দেখো। তারপরে এই যে বড় বড় যে পোকাগুলো, সেই পোকাগুলো টেনে টেনে বার করা হচ্ছে। তারপরে মলম দিয়ে দেওয়া হলো। মলম দেওয়ার পরে সুন্দর করে মুছে দেওয়া হলো। দেখো অনেকটাই ক্লিন হয়েছে। তারপরে আরও কিছু পোকা আছে, সেগুলোকে বের করা হলো। বের করার পরে ভেতরে যত ময়লা আছে ময়লাগুলোকে চেপে চেপে বের করে তারপরে মলম দিয়ে দেওয়া হলো। তারপরে আবার একটা টিস্যু দিয়ে পরিষ্কার করার পর দেখো হাতটা অনেকটাই ক্লিন হয়ে গেছে। তারপর দেখো আংটির জায়গাটাতে কত পোকা, সেই পোকাগুলোকে সবগুলোকে বের করে তারপর আংটিগুলো আংটিটাকে কেটে ফেলা হলো। কেটে ওখানে একটা ক্রিম দিয়ে
তারপর দেখো হাতের ওপরে যে একটা চামড়ার মতো আছে সেটা উঠিয়ে দিয়ে দেওয়া হলো খুব সুন্দরভাবে।
ক্রিম দিয়ে
তোলার পরে দেখো ওখানে ভেতরে কতগুলো পোকা আছে।
মেয়েটার হাতের ছোট ছোট পোকাগুলোকে সব বের করে তারপর সেটা এখানে ক্রিম দিয়ে তারপরে সেটা পরিষ্কার করে দেওয়া হলো। তারপরে আরও যত ছোট ছোট গোটা আছে সব গোটাগুলোকে একটা সুই দিয়ে ফুটো করে সব নোংরা বাইরে বের করে দেওয়া হচ্ছে। দেখো কি সুন্দর করে বের করে দিচ্ছে ডাক্তারবাবু। তারপরে আবারও মলম দিয়ে সুন্দরভাবে পরিষ্কার।